আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা শুরুটা হয়েছিল 2018 সালে জয়পুরে। জয়পুরে একজন ছেলে, তার নাম হচ্ছে নিতেন্দ্র রাজ, আর মেয়েটার নাম মমতা মিনা। দুজনেই গ্র্যাজুয়েশন করার পরে সরকারি টিচার হওয়ার যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো দেওয়ার জন্য বা সেই পরীক্ষার জন্য রেডি হবে বলে একটা কোচিং সেন্টার, সেখানে ভর্তি হয়। তো দুজনের মধ্যে বন্ধুত্ব হয়। বন্ধুত্বটা পরের দিকে খুব ঘনিষ্ঠতা হয় দুজনের মধ্যে। কিন্তু যে মমতা মিনা, মানে যে মেয়েটা ছিল, তার সবসময় জানার ইচ্ছা ছিল যে নিতেন্দ্র রাজ তার পরে কি, সারনেমটা কি বা তার জাতিটা কি, কারণ এগুলো সে খুব মানত। তো সে নিজের বয়ফ্রেন্ডকে বারবার জিজ্ঞেস করে যে তোমার সারনেম কি বলো। তো কোনো না কোনো কথা বলে ছেলেটা এড়িয়ে যেত, বলতে চাইতো না। মমতা মিনা কিন্তু একটু উঁচু জাতি, কিন্তু সে মানে যে সে নিচু জাতির কারোর সাথে বা অন্য জাতির কারোর সাথে সে প্রেম করবে না, বিয়ে করবে না। তো সে সবসময় চেষ্টা করছে জানার, ছেলেটা এড়িয়ে যাচ্ছে। একবার ছেলেটার I card নিয়ে সে জানার চেষ্টা করে, ছেলেটা কোনোভাবে কেড়ে নেয়। আবার বলে যে তোমার আধার কার্ড দেখাও, ছেলেটা সেটাও দেখাতে চায় না। তো এবার মেয়েটা ধীরে ধীরে সন্দেহ হচ্ছিল যে ছেলেটা কোথাও না কোথাও তাকে কিছু একটা লুকানোর চেষ্টা করছে। সে কোনোভাবে জানতে পারে যে ছেলেটার নাম হচ্ছে নিতেন্দ্র রাজ বাল্মীকি। সে বুঝতে পারে যে সে তার থেকে অনেকটাই নিচু জাতের। তার সাথে ঝগড়া করে। ঝগড়া করার পরে তার ফোন নম্বরটা ব্লক করে দেয়। তারপরে 2 বছর কেটে গেছে, এখন 2020 সাল। মেয়েটা একটা সরকারি স্কুলে টিচার হয়ে গেছে। তো আরও একটা অন্য সরকারি স্কুলের টিচার, তার নাম জয়করণ মিনা। দুজনের সেম জাতি। মেয়েটা সবসময় জাতিটাকে প্রাধান্য দিয়েছে, আমি আগেও বলেছি। তো কোনো একটা স্কুলের অনুষ্ঠানে দুই আলাদা আলাদা স্কুলের টিচারের আবারও আলাপ হয়। মমতার সাথে এবার জয়করণের বন্ধুত্ব হয়, ঘনিষ্ঠতা হয়। জয়করণ একটা ঢেচু নামের দূরে একটা স্কুল, সেখানে সে সরকারি স্কুলের টিচার ছিল, সেখানে তার একটা রুম ছিল, সেখানে সে থাকতো। তো মাঝে মাঝে মমতা তার স্কুলের কাছে যায়, তার রুমে থাকে, একসাথে ঘোরাফেরা করে, এইভাবেই চলছিল। এবার দুজন ঠিক করে যে আমরা দুজন বিয়ে করব। তো বিয়ে করার আগে সে জয়করণকে বলে যে নিজের অতীতের ব্যাপারে সে কিছু কথা বলতে চায়। তো সে বলে যে আমার অতীতে একটা কোচিং সেন্টারে আমি পড়তাম, সেখানে আমার একটা বন্ধু ছিল, বন্ধু না বয়ফ্রেন্ড, আমরা দুজন দুজনের সাথে বিয়ে করতে চাইতাম, কিন্তু সেই বয়ফ্রেন্ড নিচু জাতের ছিল, যার জন্য আমি তার সাথে বিয়ে করিনি, তার নম্বর ব্লক করে দিয়েছি, আমি নিজের ফোন নাম্বার চেঞ্জ করে নিয়েছি। তো জয়করণ বলে, তো ঠিক আছে, তো কি হয়েছে, এরকম সবার জীবনে কিছু হতেই পারে। তো মেয়েটা বলে, না, আমার কিছু ফটো আর কিছু ভিডিও তার কাছে আছে, পরবর্তীকালে সে যদি সেগুলো লোকজনকে দেখায় তো আমাদের খুব বদনামি হবে, যেহেতু আমরা স্কুলের টিচার, বাচ্চাদেরকে পড়াই, বাচ্চাদের ভবিষ্যৎ তৈরি করি, তো আমাদের চরিত্র যদি এই রকম বাচ্চারা জানতে পারে, তাদের মা বাবারা জানতে পারে, আমাদের আশেপাশের লোকজনেরা জানতে পারে, তো ব্যাপারটা খুব খারাপ হবে। তো জয়করণ বলে যে ঠিক আছে, আমরা ওই ছেলেটাকে একদিন ডাকছি, ডাকার পরে কথা বলবো, বোঝাবো যাতে সে সেই ফোনের ফটোগুলো বা এই ভিডিওগুলো যেন ডিলিট করে দেয়। তো মেয়েটা বলে, না, বোঝালে হবে না, সেই ছেলেটা ভালো ছেলে নয়, বোঝার ছেলেই নয়, তার থেকে তাকে একদিন প্ল্যানিং করে ডাকি, ডাকার পরে তাকে মেরে ফেলব। জয়করণ মিনা ভয় পেয়ে যায়, বলে না, আমি এই কাজে তোমার সঙ্গ দিতে পারবো না। তো 27 অক্টোবর 2023-এ মমতা নিজের যে নতুন বয়ফ্রেন্ড জয়করণ তাকে বলে যে তোমাকে আমার সঙ্গ দিতেই হবে, যদি তুমি না সঙ্গ দাও তাহলে কিন্তু আমি তোমার নামে একটা রেপ কেস করব। জয়করণের অবাক লাগে ব্যাপারটা, কিন্তু সে এবার রাজি হয়ে যায়। সে বলে যে চলো ঠিক আছে, তুমি যেমন বলবে আমি করব, তবে আমি মার্ডার করতে পারবো না, তবে আমি তোমার সাথে আছি, কোনো অন্য ধরনের যদি হেল্প লাগে তো আমি তোমাকে হেল্প করতে রাজি আছি। 27 তারিখে তারা প্ল্যানিং করে। প্ল্যান মোতাবেক 30 অক্টোবর 2023 মমতা একটা স্টেশনে যায়। যাওয়ার পরে এক ভদ্রলোকের কাছে তার ফোনটা চায়, চেয়ে বলে যে আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, একটা ফোন কল করব, একটু পরেই আপনাকে আমি ফোনটা ফেরত দিচ্ছি, প্লিজ আপনার ফোনটা কি আমি ইউজ করতে পারি? ভদ্রলোক কিছু ভাবেই না, তো ফোনটা দেয় ইউজ করতে। সেই ফোনটা নিয়ে ফোন নাম্বার তার জানাই ছিল, সে নিজের প্রথম বয়ফ্রেন্ড তাকে ফোন করে। ফোন করে তাকে বলে যে আমি তোমার সাথে একবার দেখা করতে চাই। সেই ছেলেটা বলে যে সরি, আমি দেখা করতে পারবো না, কারণ আমার কয়েকদিনের মধ্যেই বিয়ে, আমার এনগেজমেন্ট হয়ে গেছে, আমি তোমার সাথে আর দেখা করতে চাই না, পুরনো ব্যাপার মনে করতেও চাই না। কিন্তু মমতা খুব রিকোয়েস্ট করে যে না, রোজ রোজ তো দেখা করব না, একবার শেষবার দেখা করাই যেতে পারে। ছেলেটা রাজি হয়ে যায়। মমতা ফোনটা আবার ফেরত দিয়ে দেয়। এবার তো মমতা ডেট দিয়েছিল নভেম্বর মাসের 6 তারিখে। 4 থেকে 6-এর মধ্যে মমতা অনেকবার কথা বলেছিল, কিন্তু যতবার কথা বলেছিল তার সাথে ততবারই আননোন কারোর ফোন চেয়ে 2-4 মিনিট করে কথা বলেছিল।
2023-এর নভেম্বর মাসের 6 তারিখে তারা দেখা করবে, এটা ঠিক হয়। তো দুজন দেখা করবে বলে যোধপুর যায় প্রথমে। যোধপুর কিন্তু দুজন আলাদা আলাদা ট্রেনে যায়। তারপরে একটা আখেলিয়া চৌরাহা বলে জায়গা, যেটা কিন্তু মমতা আগে থেকে পছন্দ করে রেখেছিল, কারণ ওই জায়গাটাতে কোনো সিসিটিভি নেই। মমতা অনেক ক্রাইম শো, অনেক ক্রাইমের বই পড়ে বা অনেক কিছু ক্রাইমের ব্যাপারে খবর রেখে জানতে পেরেছিল যে পুলিশ যখন কোনো অপরাধীকে ধরে তো তাতে মেন যে সাহায্যটা করে সেটা হয় সিসিটিভি ফুটেজ আর নয় ফোন। সেই জন্য সে সবসময় চেষ্টা করেছিল যাতে এই ফোন আর সিসিটিভি এই দুটোকে এড়িয়ে চলা যায়। তো সে সেই জন্য ওই আখেলিয়া চৌরাহা বলে জায়গাটা ঠিক করেছিল দেখা করার জন্য। তো প্রথমে তারা অন্য অন্য ট্রেনে যোধপুরে গিয়ে পৌঁছায়। যোধপুর থেকে তারা বাসে করে, আবার কিন্তু আলাদা বাস, আলাদা আলাদা বাসে গিয়ে সেই যে জায়গাটাতে কোনো সিসিটিভি নেই সেখানে গিয়ে দুজন পৌঁছায়। পৌঁছাবার পর এবার তারা দুজনে একসাথে একটা প্রাইভেট স্লিপার বাসে, কারণ রাত ছিল, স্লিপার বাসে তারা যাওয়া শুরু করে। এবার যায় ঢেঁচু বলে একটা জায়গা, যেটাতে তার দ্বিতীয় বয়ফ্রেন্ডের একটা রুম আছে, যেখানকার স্কুলে সে চাকরি করে। সেই রুমটা সে ইউজ করবে এই কাজের জন্য, সেটা আগেই ঠিক হয়ে গেছিল। সে নিজের প্রথম বয়ফ্রেন্ডকে নিয়ে সেই স্লিপার বাসে করে সেই জায়গাটাতে গিয়ে পৌঁছায়। তার সময় গল্প করতে করতে সে নিতেন্দ্র রাজ বা নিজের প্রথম বয়ফ্রেন্ডের ফোনটা ঘাঁটতে শুরু করে। ফোন ঘাঁটছিল, নিতেন্দ্র কিন্তু মনে মনে খুব খুশি হচ্ছিল। তার মনে হচ্ছিল যে সে নিজের প্রথম গার্লফ্রেন্ডকে আবার পেয়েছে, আবার হয়তো সে তার জীবনে ফিরে আসবে। সে মনে মনে এটাও ভাবতে শুরু করেছিল যে সে তার যে এনগেজমেন্টটা হয়েছে সেটা ভেঙে দেবে, সেই মেয়েটার সাথে সে আর বিয়ে করবে না, সে নিজের প্রথম গার্লফ্রেন্ডের সাথেই বিয়ে করবে। সে খুব খুশি। মমতা তার ফোনটা নিয়ে গেম খেলছিল, ইউজ করছিল, তার খারাপ লাগছিল না। মমতা তাকে বলেছিল সে নিজের ফোনটা আনতে ভুলে গেছে। মমতা কিন্তু সত্যি সত্যি সেটাই করেছিল। মমতা নিজের ফোনটা নিজের স্কুলের সিটে, যেটা তার বসার জায়গা, সেখানে রেখে এসেছিল, যাতে পুলিশ ফোন থেকে তাকে ধরতে না পারে, তার লোকেশন যাতে ট্রেস না করতে পারে, সেই জন্য সে স্কুলের চেয়ারে ফোনটা রেখে চলে এসেছিল। নিতেন্দ্রকে সে বলে যে আমি আমার ফোন আনিনি, তোমার ফোনটা আমি ইউজ করছি। নিতেন্দ্র একটুও সন্দেহ করেনি, খুব বিশ্বাস করে নিজের ফোনটা তাকে দিয়ে দিয়েছিল। সে মনে মনে খুব খুশি। তো ওই স্লিপার বাসে তারা সেখানে গিয়ে পৌঁছায়। এবার যখন নামার সময় হয় তখন মমতা তাকে বলে তুমি নামো, আমি আসছি। মমতা এবার ফোনটাকে সুইচ অফ করে। সুইচ অফ করার পরে সে সেখানে সিটের আড়ালে কোনো একটা জায়গায় ফোনটাকে লুকিয়ে দেয়। লুকিয়ে সে বাস থেকে নেমে চলে আসে। কিছুক্ষণ হাঁটার পরে নিতেন্দ্র বলে আমার ফোন কই? বলে যা, ভুল করে তো আমি সেই কোথাও একটা ফেলে দিয়েছি, হয়তো বাসেই।
তো চলো নিয়ে আসি। তারপরে মনে হয় যে না, বাস তো সেখানে আর পাওয়া যাবে না, বাস তো নিশ্চয় চলে গেছে। নিতেন্দ্র বলে কোনো ব্যাপার না, ফোন গেছে যাক। তো তারা সেই রুমটাতে যায় যেটা তার দ্বিতীয় বয়ফ্রেন্ডের রুম। আর নিতেন্দ্র কিন্তু ভাবছে এটা তার যে গার্লফ্রেন্ড তার রুম, এখানেই থেকে সে টিচারই করে, যেটা সে তাকে বলেছিল। সেখানে যায়, যেতে যেতে কিন্তু রাস্তায় সেখানে হাঁটছে জয়করণ মিনা, মানে দ্বিতীয় বয়ফ্রেন্ড বা যার সাথে সে বিয়ে করবে। তো সে দেখে, কিন্তু দুজনে এমন ভান করে দুজন দুজনকে চেনে না। সোজা মেয়েটা কিন্তু আগে থেকেই তার রুমটা চিনত, কারণ সে বারবার এসছিল। তার কাছে একটা চাবি ছিল, সেই চাবি খুলে এসে ভেতরে আসে। ভেতরে এসে বলে যে তোমার তো কিচ্ছু খাওয়া হয়নি, দাঁড়াও আমার ঘরে যা কিছু খাবার আছে তোমাকে দিই। নিতেন্দ্রের কিন্তু ব্যাপারগুলো খুব ভালো লাগছিল। সে প্রচণ্ড বিশ্বাস করেছিল মমতা মিনাকে, নিজের গার্লফ্রেন্ডকে। তো সে খাবার নিয়ে এসে দেয়, খাবারে ঘুমের ওষুধ দিয়েছিল। তারপরে সে একটা ঠান্ডা শরবত এনে দেয়, তাতে কিন্তু বিষ দিয়েছিল। এক সময় নিতেন্দ্র মারা যায়। মারা যাওয়ার পরে এবার জয়করণ রুমে আসে। ধারালো অস্ত্র দিয়ে মমতা তার শরীরটাকে বিভিন্ন অংশে কাটতে শুরু করেছে। শেষ পর্যন্ত সারা দিন ধরে বডিটাকে বিভিন্ন পার্টে বিভক্ত করা হয়। আগে থেকেই কিনে রাখা হয়েছিল প্লাস্টিকের ব্যাগ, তারপরে বস্তা ইত্যাদি, সুন্দর করে প্যাক করে সেটাকে ঢোকানো হয় একটা ব্যাগের মধ্যে, ভালো করে টাইট করে ওটাকে বেঁধে নেওয়া হয়। ওয়েট করা হয় কখন রাত হবে, কখন অন্ধকার হবে। সেটার জন্য কিন্তু তারা একটা জায়গা আগে থেকেই সিলেক্ট করে রেখেছিল যে কোথায় এই ঘটনা ঘটাবার পরে বডিটাকে নিয়ে যাওয়া হবে। রাত্রেবেলায় বাইকে জয়করণ মিনা বাইক চালাচ্ছিল, তার মাঝখানে বস্তা রাখা হয়েছিল, তার পেছন দিকে বসেছিল তার গার্লফ্রেন্ড মমতা মিনা। তারা রাত্রেবেলায় বাইকে করে সেই গন্তব্যস্থল যেখানে তারা আগে থেকেই দেখে রেখেছিল সেখানে গিয়ে পৌঁছায়। পৌঁছাবার পরে একটা ব্রিজ, নিচে হচ্ছে জঙ্গলের এলাকা, কুকুর শেয়াল ইত্যাদি রয়েছে সেখানে, সেটা দুজনেই জানে। এবার সেখানে যাওয়ার পরে বস্তা শুদ্ধ নয়, কিন্তু বস্তার মুখ খুলে পুলের উপর থেকে সেই ভেতরের পার্টগুলো ঢেলে দেওয়া হয়। ঢালার পরে উপর থেকেই সেখানে পেট্রোল ঢেলে দেওয়া হয়। আগে থেকে পেট্রোলের ব্যবস্থা করেও তারা সঙ্গে নিয়ে গেছিল। পেট্রোল ঢেলে সেটাকে আগুন ধরানো হয়। তারপরে এটাই মনে করা হয় যতটা পুড়বে পুড়বে, বাকি যে অবশেষ অংশটা থাকবে সেটা সেখানকার শেয়াল কুকুরে ছিঁড়ে খাবে। সেটা হয়েও ছিল। যাই হোক, তারপর যথারীতি তারা নিজের নিজের বাড়ি ফিরে আসে, নিজের নিজের স্কুলে নেক্সট ডে জয়েনও করে নেয়। কেউ কিচ্ছু জানে না, দুজন ব্যাপারটা যেন একদম ভুলেই গেছে। 1.5 মাস কাটে।
এবার নিতেন্দ্রের বাড়ির লোকজন কিন্তু নিতেন্দ্রকে খুঁজছে, আর নিতেন্দ্রের ফিয়ন্সে, যার সাথে তার বিয়ে ঠিক হয়েছে, সেও খুব চিন্তায় আছে, নিতেন্দ্র গেল কোথায়, ফোন করে না, দেখা করে না, কোথায় গেল? সবাই খুঁজতে শুরু করে। নিতেন্দ্রের বাবা 1.5 মাস পরে পুলিশ স্টেশনে যায়। পুলিশ স্টেশনে গিয়ে তার মিসিং ডায়েরি করে করতে পুলিশ তার কাছে জিজ্ঞেস করে যে নিতেন্দ্রের যে বন্ধু বান্ধব তাদের নামগুলো বললে একটু আমাদের ইনভেস্টিগেশনে সুবিধা হয়। তো তিনি নিতেন্দ্রের 4-5 জন বন্ধুর নাম বলেছিলেন, আর সেই সঙ্গে বলেছিলেন মমতা মিনা নামের এক গার্লফ্রেন্ড ছিল তার, যার সাথে নিতেন্দ্র বিয়ে করতে চাইতো, কিন্তু ইদানিং মেয়েটা বিয়ে করবে না বলে দিয়েছিল। তো পুলিশ বলে ঠিক আছে। পুলিশ এবার টিচার মমতা মিনাকে ডেকে পাঠায়। মমতা মিনা আসে। মমতা বলে যে নিতেন্দ্র আমার বয়ফ্রেন্ড ছিল, তার সাথে বিয়েও করব ভেবেছিলাম, কিন্তু তাই সে আমার থেকে জাতে নিচু, আমি তাকে ছেড়ে দিয়েছিলাম। এবার সে নিখোঁজ হয়েছে, এতে আমার করার কি আছে, আমাকে কেন আপনারা জিজ্ঞাসাবাদ করতে ডেকেছেন? তো মমতা মিনা যা যা পুলিশ জিজ্ঞেস করে সেই সব উত্তর দিয়ে সে চলে যায়। নিতেন্দ্রের লাস্ট ফোনের যে লোকেশন, তার চারিপাশের এরিয়াতে খোঁজাখুঁজি চলতে চলতে একটা শরীরের যে অবশিষ্টাংশ, যেটা কুকুর শেয়াল খাওয়ার পরেও পড়েছিল, সেটা উদ্ধার হয়। উদ্ধার হওয়ার পরে নিতেন্দ্রের বাবার সাথে ডিএনএ স্যাম্পল ম্যাচ করা হয়, মিলে যায়, বোঝা যায় যে নিতেন্দ্র আর বেঁচে নেই। এবার নিতেন্দ্রের মিসিংটা নিতেন্দ্রের মার্ডারে পরিণত হয়েছিল। এবার ইনভেস্টিগেশনটা সেইভাবেই হচ্ছিল। কিছুদিনের মধ্যেই সেই যে বাসের কন্ডাক্টর, সে ওই ফোনটা পেয়েছিল। ফোনটা নিয়ে এসে সে পুলিশ স্টেশনে দিয়েছিল। এবার ওই ফোনে পুলিশ কয়েকটা অডিও রেকর্ডিং পায়। মমতার কিন্তু জানা ছিল না যে ওই ফোনটা আবার খুঁজেও পাওয়া যাবে, আবার খুঁজে পাওয়া গেলে সেটাকে কন্ডাক্টর নিয়ে গিয়ে বা অন্য কেউ নিয়ে গিয়ে পুলিশ স্টেশনে দেবে। সে ভেবেছিল যে ফোনটা যে পাবে, ভালো ফোন, সে ইউজ করতে শুরু করবে, পেছনের সব মেমোরিগুলো মুছে দিয়ে বা পেছনের সব সিম কার্ডটা ফেলে দিয়ে অন্য কেউ ইউজ করবে, কিন্তু সেটা যে আবার পুলিশের কাছে চলে যাবে সেটা সে কখনোই ভাবেনি। মমতা সেই ফোন থেকে প্রায় সবই ডিলিট করে দিয়েছিল, কিন্তু পুলিশ সেগুলো যে আবার পুনরুদ্ধারও করতে পারবে সেটাও মমতার মাথায় নেই। তো যাই হোক, পুলিশের কাছে সেই ফোনটা যখন যায়, কিছুক্ষণের মধ্যেই পুলিশ বুঝতে পারে যে এই ফোনটা সেই হারিয়ে যাওয়া বা সেই মারা যাওয়া নিতেন্দ্রের। তো সেই ফোনটা নিয়ে পুলিশ এবার তদন্ত শুরু করে। তদন্ত করতে গিয়ে 7 মিনিট 3 সেকেন্ডের একটা অডিও ক্লিপ পাওয়া যায়। তাতে শোনা যায় যে একটা নাম্বার থেকে একটা মেয়ে বলছে যে তুমি শেষবারের মতো আমার সাথে একবার দেখা করো প্লিজ।
আরও অনেক কথা, কিন্তু মেন কথা এটাই যে সেই মেয়েটা একবার নিতেন্দ্রের সাথে দেখা করতে চায়। সেটা ছিল 4 ডিসেম্বর 2023-এর একটা ফোন কল। কিন্তু যে নম্বরটা থেকে ফোনটা আসছিল সেটা যখন তদন্ত করে দেখা যায় বা সেই লোকটার সঙ্গে যখন কথা বলে দেখা যায়, তো সে বলেছে যে না, সে অনেক মনে করার পরে বলেছে যে সে তো একজন ভদ্রলোক, সে তো কখনো চাইনি যে কারোর সাথে দেখা করবে ইত্যাদি। তো সে মনে করে বলে যে রেল স্টেশনে কেউ তার কাছ থেকে ফোন চেয়ে ফোন কল করেছিল, সেই জন্য সে ব্যাপারে সে কিছুই বলতে পারবে না। আরও কয়েকটা যখন অডিও ক্লিপ উদ্ধার হয় তো দেখা যায় 4 ডিসেম্বর থেকে 6 ডিসেম্বরের মধ্যে সেম ভয়েসে নানান নম্বর থেকে বারবার ফোন কল এসেছিল নিতেন্দ্রের কাছে। এবার কিন্তু পুলিশ বুঝছিল যে ভয়েসটা সেম, কিন্তু কার সেটা পুলিশ খুঁজে পাচ্ছিল না, কারণ সবসময় ফোন করা হয়েছিল বিভিন্ন নম্বর থেকে। এবার পুলিশ কিন্তু মমতার সাথে কথা বলেছিল একবার। পুলিশের কোথাও না কোথাও মনে হতে থাকে যে ওই গলার আওয়াজটা মমতা মিনার, তাকে আবার ডাকা হয়। পুলিশের এটাও মনে হয় যে বারবার এই মমতা মিনার নামই কিন্তু এগিয়ে আসছে। নিতেন্দ্রের বাবা যখন বলেছিল তখনও, বা নিতেন্দ্রের ফোন থেকে যে অডিও ক্লিপটা পাওয়া গেছে সেটাতেও বারবার সেম মেয়ে বা পুলিশের সাথে কথা বলেছিল সেই মেয়েটাই পুলিশের মনে হতে থাকে। আবার তাকে ডাকা হয়, আবারও সে বলে যে না, এটা আমার আওয়াজ নয়। পুলিশকে সে নিজের গলার আওয়াজের স্যাম্পল দিতে না করে দেয়। পুলিশ কিচ্ছু বলে না, সব কিছু জানা সত্ত্বেও তাকে যেতে দেয়। এবার নিতেন্দ্রের ফোন থেকে একটা ভিডিও ক্লিপ উদ্ধার হয়, সেটাতে দেখে পুলিশ পুরো ক্লিয়ার হয়ে যায় যে হ্যাঁ, এটা মমতা মিনাই। দেখা যায় যে মমতা মিনা হাসতে হাসতে একটা সিঁড়ি দিয়ে উঠছে, সিঁড়িটা একটা মন্দিরের সিঁড়ি, আর তার গলায় রয়েছে মঙ্গলসূত্র, মাথাতে সিঁদুরও রয়েছে। এবার পুলিশ বুঝতে পারে যে মমতা মিনা যে বলছে সে আনম্যারিড, কিন্তু সে নিতেন্দ্রের সাথে প্রেম চলাকালীন বিয়েও করেছিল আর দুজনে একসাথে মন্দিরেও গেছিল, কারণ দুজনকেই সেই ভিডিও ক্লিপে একসাথে বেশ হাসতে হাসতে সেই মন্দিরের সিঁড়ি দিয়ে উঠতে দেখা যায়। আবারও মমতা মিনার নাম আসে, মমতা মিনাকে আবারও পুলিশ ডেকে পাঠায়। ডেকে পাঠালে মমতা বলে, হ্যাঁ প্রেম ছিল, আমরা দুজনে মন্দিরে বিয়েও করেছি, কিন্তু এটাতেই কি এইটা প্রমাণ হয়ে যায় যে আমি তাকে মেরেও ফেলেছি? পুলিশ আবারও তাকে ছেড়ে দেয়, কিন্তু পুলিশ মমতা মিনার অজান্তেই মমতা মিনার ভয়েসের স্যাম্পলটা নিয়ে নেয়। এবার যারা ভয়েস মেসেজের বিশেষজ্ঞ তাদেরকে স্যাম্পলটা দেওয়া হয়, সঙ্গে দেওয়া হয় সেই নিতেন্দ্রের ফোনে যে অডিও ক্লিপগুলো রেকর্ডিং হয়েছিল কোনো এক মেয়ের আওয়াজ, সেটা দেওয়া হয়। দুটো ম্যাচ করে বোঝা যায় যে দুটো সেম মানুষের।
এবার কিন্তু মমতা মিনাকে অ্যারেস্ট করা হয়। 2 বছর কিন্তু সে পুলিশকে ঘুরিয়েছিল। পুলিশের কাছে অ্যারেস্ট হওয়ার পরে এই সমস্ত গল্পটা পুলিশ তার কাছে জানতে পেরেছিল, যেটা আমি এই পর্যন্ত বললাম। যেদিন পুলিশ তাকে অ্যারেস্ট করে সেদিন ছিল 3 এপ্রিল 2025। এখন মমতা মিনা আর তার যে দ্বিতীয় বয়ফ্রেন্ড বা যার সাথে সে আগামীতে বিয়ে করবে ভেবেছিল, তারা দুজনেই জেলে রয়েছে। কিন্তু জয়করণ মিনার সঙ্গে যখন জিজ্ঞাসাবাদ হয়, জয়করণ মিনা বলেছে সে কখনোই জানতো না যে নিতেন্দ্রের সাথে তার গার্লফ্রেন্ড মমতা মিনা বিয়েও করেছিল কখনো।